মেয়ে দেখে এখনই সিগন্যাল দিচ্ছে আমাকে। আকাশের বুকে এবার চাঁদের উদয় হবেই।
এতবার করে দেখিয়ে দিচ্ছি যে প্যান্টের জিপার খোলা, তবুও বুঝতে পারছে না।
এই ছেলে, ওদিকে কি দেখছো?
ওই যে মেয়েটা আছে না, অনেক সুন্দর না, ওকেই দেখছি। বাই the way, আপনি কে?
যে শ্বশুরের মেয়ের দিকে তাকাচ্ছ, আমি সেই শ্বশুর। সাবধান হয়ে যাও।
আপনি বোধহয় আমাকে ইশারায় কিছু বলতে চাচ্ছেন, তাই না?
আমি একটা মানুষকে তখন থেকে কিছু বোঝানোর চেষ্টা করছি, মানুষটা কি বুঝতে পারছে না?
বুঝতে পারছি তো।
কি বুঝতে পেরেছেন শুনি?
এই যে প্রথম দেখাতেই আপনি আমার প্রেমে পড়ে গেছেন।
আপনাকে প্রথম দেখে প্রেমে পড়বো এরকম কোন রাজপুত্র আপনি নন, সো আপনাকে প্রথম দেখে প্রেমে পড়ার কোনো প্রশ্ন আসে না।
তাহলে
এই গাধা, আপনার প্যান্টের জিপার খোলা।
এই তিনি আমার সব ইজ্জত শেষ। Shit! আরে আপনি এখানে? আমি তো ভাবতেই পারিনি আপনার সাথে আমার এভাবে দেখা হয়ে যাবে।
তাই তো কালকে আমার বাসার সামনে দাঁড়িয়ে কি করছিলেন?
কাল কখন?
যখন আমার বাবাকে বারান্দায় দাঁড়ানো দেখে ভয় পেয়ে পালিয়ে গেলেন তখন।
আপনি সেটা কি করে জানলেন?
আপনি যখন বাইক নিয়ে পালাতে ব্যস্ত ছিলেন তখন আমিও রিকশায় করে বাড়ি ফিরছিলাম। আপনি পালানোর ব্যস্ততাতে আমায় খেয়াল করতে পারেননি।
পুরোটাই আমার ব্যাড লাক আর কি। কিছু মনে করবেন না যেন। হ্যাঁ,
ওকে, কিছু মনে করলাম না। ও এক্সকিউজ মি, আজকেও আপনার জিপারটা খোলা।
এই কি ধরনের দুষ্টামি করেন? আসি।
আসুন।
মেয়েটাকে পটানো যতটা সহজ ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কঠিন মনে হচ্ছে। আকাশ, পিছু ছাড়া যাবে না।
ভাইয়া, কালকে ও আমাকে নিয়ে একটু শপিং এ যেতে চাচ্ছে, আমার কিছু টাকা দরকার।
বল কি হয়েছে? বাবাকে বল দিয়ে দিবে।
আমি পারবো না, তুই একটু বাবাকে বলে কিছু টাকা ম্যানেজ করে দেন না।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করে দিচ্ছি। আচ্ছা, তোর বরের ওই চাচাতো বোনটা কি তোদের সাথে যাবে জিজ্ঞাসা করেছিস?
তা তো কিছু বলেনি।
একটা কল দিয়ে জিজ্ঞাসা করে দেখ, তাহলে আমিও সাথে যেতাম।
তুইও যাবি আমাদের সাথে?
যদি ওই মেয়ে যায় তাহলে আমিও যাবো।
ঘটনা কি ভাইয়া?
ঘটনা কিছুই না, তুই আগে একটা কল দে।
আচ্ছা।
আপনার সাথে আবারও কাকতালীয় ভাবে দেখা হয়ে গেল। নিশ্চয়ই আপনার সাথে আমার কোনো একটা যোগসূত্র আছে, তা না হলে কি এরকম বারবার আমাদের মধ্যে দেখা হয়ে যায়?
দেখেন, আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ অবশ্যই, একটা কেন, আপনি এক হাজারটা কথা বলুন, কোনো সমস্যা নেই।
আমার বাবা অলরেডি আপনাকে রেড মার্কে রেখেছে। আমার বাবা গত পরশু জিজ্ঞাসা করেছে যে আপনি আমাকে বিরক্ত করছেন কিনা। আমি বলেছি যে না।
Thank you.
কিন্তু আমি প্রতিদিন তো আপনাকে বাঁচাতে পারবো না। আপনাকে বাঁচাতে আমি নিজে প্রতিদিন মিথ্যা কথা বলবো? শোনেন, আমার বাবা কিন্তু অনেক কঠিন মনের মানুষ।
আচ্ছা, এত কঠিন হতে হবে কেন বলুন তো?
এটা তার ব্যক্তিগত ব্যাপার,
আমিও তো আমার ব্যক্তিগত জীবনের জন্য কিছু একটা করার চেষ্টা করছি।
আপনাকে বুঝিয়ে কোনো লাভ নেই। আমি আসি।
আমার সাথে বসে একটু খেয়ে গেলেও তো পারতেন।
কি রে ভাইয়া, তুই না নীলিমাপুর নাম্বারটা চেয়েছিলি?
নাম্বার এনেছিস? বল বল বল, তাড়াতাড়ি বল।
এনে নাম্বার।
নাম্বার তো পেয়ে গেছি, একটা কল তো দেওয়াই যায়। উম সবাই তো ফোন দেয়, আমি না হয় ভিডিও কল দিব। কল তো ঢুকে গেছে। হ্যাঁ, এই তুমি এটা কি হলো? কল দিলাম, মেয়েকে রিসিভ করলো বাবা।